হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি। অনেকদিন পর আবারও চলে আসলাম সিএস র্যাঙ্কের ভিডিও তৈরি করার জন্য। কিছুদিন আগে মাইজন ইভেন্ট স্পেশাল একটি ফ্রি বান্ডিল দিয়েছে, সেই বান্ডিল নিয়ে অস্থির লেভেলের একটি গেম প্লে নিয়ে আসলাম। ভিডিওটার মধ্যে লাইক দিয়ে দেখা শুরু করো। আমাদের প্রথম রাউন্ড পচিনকের মধ্যে ডাবল ইউএসপি নিয়ে সরাসরি রাশের মধ্যে চলে আসলাম। উপরে ঘরের উপরে একটা এনিমি, ওকে ডাউন করে দিলাম অল্প ড্যামেজ দিয়ে। আর একটা এনিমিকে খোঁজার জন্য যখন আমি উপরে আসি তখনই দেখতে পাই ওই এনিমিটাকে, তখনই সোজাসুজি হেডশট মেরে ওকেও করে দিই কনফার্ম। এর পরবর্তী রাউন্ডের মধ্যে আমি বিএসকে এবং ইএমপি নিয়ে সরাসরি রাশে এসে পড়ি। এখানে একটা এনিমি ছিল, হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেছে, কিন্তু সমস্যা নাই, সামনে আরেকটা এনিমি আছে সামনের গোয়ালের আউলে। তারপর সরাসরি রাশ করে ওকেও ডাউন করে দিই ইএমপি দিয়ে। এরপরও আরেকটা এনিমি অ্যালাইভ রয়েছে, ওকেও কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তখন এই পানির শব্দ শুনতে পাই। পানির শব্দ শুনে যখন নিচে নামি তখনই দেখতে পাই এনিমি মনের সুখে এখান দিয়ে ঘুরতেছে। তখনই উপরে উঠে ইএমপি দিয়ে এনিমিটাকে মেরে দেই। এরই মাধ্যমে আমি দুইটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি। এর পরবর্তী রাউন্ড রিমনাম ভিলেজের মধ্যে আমি সব থেকে স্নাইপার এবং ম্যাগ সেভেন কিনে চলে আসি সরাসরি রাশের মধ্যে। আমার সামনে দুইটা এনিমি ফুল ড্যামেজ নক, আরেকটা আছে, আরেকটা নক। এরপরও আরেকটা এনিমি বেঁচে আছে, ওকে সব জায়গায় খুঁজছিল আমার টিমমেট, কোথাও পাচ্ছিল না। হঠাৎ করে ও এলিমিনেটেড হয়ে যায় জুনের মধ্যে। এরই মাধ্যমে আমরা তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি। এর পরবর্তী রাউন্ড অবজারভেটরির মধ্যে আমি সরাসরি রাশের মধ্যে চলে আসি। উপরে একটা এনিমি মেবি, ওকে ফুল ড্যামেজ দেওয়ার পর ও গোয়াল মেরে নিচে পড়ে যায়। ওই এনিমিটাকে খুঁজতে খুঁজতে ঘরের ভিতরে চলে আসি এবং দেখতে পাই এখানে মেডি মারতেছে, ওকে ডাউন করে দেই। এরপর ঘর থেকে যখন বাইরে বের হই তখনই দেখো কি হয় আমার সাথে।
আবার।
এখানে কি হয়, শটগান এক্স দিয়ে আমাদের দুইজনকে মেরে দেই, আর ওকে দুইটা শুট দেয় আর আমাকে একটা শুট দিয়ে ডাউন করে দেই। কি বলবো, এরপর আমার টিমমেট অনেক চেষ্টার পরও রাউন্ডটা আনতে পারি নাই। এইভাবে এই পরবর্তী রাউন্ডটাও আমরা হেরে যাই। এর পরবর্তী রাউন্ডের মধ্যে আমি ম্যাগ সেভেন নিয়ে চলে আসি। এইখানে আমার সামনের ঘরের মধ্যে একটা প্লেয়ার আছে, সরাসরি ওকে ফোনে দিয়ে দেই এবং ও গোয়াল মেরে দেয়। ভিতরে ঢুকে ওকে দুই শুট দিয়ে ডাউন করে দেই এবং সঙ্গে সঙ্গে কনফার্মও করে দিই। এরপর আর মাত্র একটা এনিমি আছে, ও হচ্ছে ওই সামনের ঘরের মধ্যে। কিন্তু আমি এনিমিটাকে হালকা পাতলা ড্যামেজ দিই, কিন্তু কিলটা আমার টিমমেটে নিয়ে নেয়। এর সাথে আমাদের বুইয়াটাও হয়ে যায়।